১৬ বছরের কম বয়সী শিশু কিশোররা আর কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারবে না, আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে অস্ট্রেলিয়া। দেশটির সরকার জানিয়েছে, আগামী ১০ ডিসেম্বর থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। সরকারের মতে, শিশুদের মানসিক স্বাস্থ্য রক্ষা, অনলাইন নিরাপত্তা বাড়ানো এবং ক্ষতিকর কন্টেন্টের ঝুঁকি কমাতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। বয়স যাচাইয়ের প্রক্রিয়া কঠোর করা হবে এবং সব প্ল্যাটফর্মকে বাধ্যতামূলকভাবে নিয়ম মানতে হবে। অনলাইনে ক্ষতিকর কন্টেন্ট, সাইবার বুলিং, গ্রুমিং এবং অস্বাস্থ্যকর আচরণ থেকে সুরক্ষা দেওয়ার লক্ষ্যেই বিশ্বের প্রথম দেশ হিসেবে অস্ট্রেলিয়া এমন সিদ্ধান্ত নিল। সরকার জানায়, Facebook, Instagram, TikTok, Snapchat, YouTube, Threads, Reddit, X, Kik ও টুইচ সহ ১০টি প্ল্যাটফর্মে ১৬ বছরের নিচে কেউ নতুন অ্যাকাউন্ট খুলতে পারবে না। বর্তমানে যারা এসব প্ল্যাটফর্ম ব্যবহার করছে তাদের অ্যাকাউন্টও বন্ধ বা মুছে ফেলতে হবে। নিয়ম ভাঙলে প্ল্যাটফর্মগুলোকে সর্বোচ্চ ৪৯.৫ মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার জরিমানা করা হবে। বয়স যাচাইয়ের জন্য কোম্পানিগুলোকে যৌক্তিক প্রযুক্তিগত ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। যদিও নির্দিষ্ট কোনো পদ্ধতি বলা হয়নি, তবে সম্ভাব্য প্রযুক্তি হিসেবে সরকারি আইডি দিয়ে বয়স যাচাই, মুখ বা কণ্ঠ শনাক্তকরণ এবং অনলাইন আচরণ বিশ্লেষণের মাধ্যমে বয়স নির্ধারণের কথা উল্লেখ করা হয়েছে। ব্যবহারকারীরা নিজস্ব বয়স ঘোষণা বা শুধু বাবা মায়ের অনুমতির ওপর আর নির্ভর করা যাবে না। ভুল অ্যাকাউন্ট বন্ধ হলে সরকার স্বীকৃত পরিচয়পত্র বা ভিডিও সেলফির মাধ্যমে বয়স যাচাই করে তা পুনরায় সক্রিয় করা যাবে। অন্য প্ল্যাটফর্মগুলো এখনও সুস্পষ্ট কোনো পরিকল্পনা জানায়নি। তবে এই সিদ্ধান্ত নিয়ে বিতর্কও তৈরি হয়েছে। সমালোচকদের অভিযোগ, এই নিষেধাজ্ঞা বাস্তবে শিশুদের অনলাইন ঝুঁকি কমাতে যথেষ্ট নয়, কারণ গেমিং প্ল্যাটফর্ম, ডেটিং অ্যাপ বা এআই চ্যাটবট এসব নিয়মের আওতায় নেই।